আজ সোমবার 30শে বৈশাখ 2024 সালের 13ই মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ সোমবার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা বা বিফোর স্লিপ তিন বেলা অন্ততপক্ষে 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। নাম, যশ, খ্যাতি, মান, ঐশ্বর্য, ধন সম্পত্তি থেকে প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে সমৃদ্ধশালী মনে করবেন। আমি আবারও কিন্তু বলবো যে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে 1 মে, যার ফলস্বরূপ আগত একটি বছর আপনাদের জীবনের উপরে প্রভূত পরিমাণে পরিবর্তন সম্পাদিত হবে। অলরেডি আপনাদের রাশির বিষয়ে একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, বিষয়ে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি অনুভব করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ ভালো ভ্রমণ অর্থাৎ ভালো ভোজন আর ভালো ভ্রমণ, এই দুই কিন্তু আপনাকে মানসিকভাবে আনন্দে রাখতে চলেছে। দীর্ঘস্থায়ী সহ সম্ভাবনা কোনো ক্ষেত্রে সেখানে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাদেরকে পুরস্কৃত করবে। Child like attitude, sense of হিউমারের কারণে আপনারা লাভান্বিত হবেন। কাজের জায়গাও কিন্তু আজ আপনাদের জন্য প্রচুর ভালোবাসা বিরাজমান থাকবে। আজ আপনাদের কোনো পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীর পুরনো দিনের কোনো স্মৃতি মাথা চাড়া দিয়ে কিন্তু তুলতেই পারে। আর চেষ্টা করুন কোনো মানুষজনের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকা। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন।